আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মুরাদনগরে মা ও দুই সন্তানকে হত্যা মামলায় আসামি ৬৩, গ্রেফতার ২, আতঙ্কে পুরুষশূন্য। রোহিঙ্গা প্রত্যাবাসনে রাখাইনে অনুকূল পরিবেশ সৃষ্টির দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের বাংলাদেশ। সোমবার সিলেটে যাচ্ছেন ফখরুল সহ বিএনপির শীর্ষ নেতারা। যেনতেন নির্বাচন মেনে নেওয়া হবে না, ডাক্তার শফিকুর রহমান। শাহ আমানতে যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইট আটকা। শুল্ক-কর জমা দিতে অনলাইনে এ চলমান সেবা চালু। awami league নেতার ছেলের বিয়ে চিটাগাং ক্লাবের বাইরে। জিএম কাদেরকে গ্রেফতার সহ বগুড়ায় কেবল গ্রেফতার। না জানিয়ে এনসিপির কমিটিতে সাবেক সিইসি এটিএম শামসুল হুদা মারা গেছেন। সিলেটে বিমানবন্দরে আটক awami league নেতা। যুক্তরাষ্ট্রের টেক্সাসে হঠাৎ বন্যায় ২৪ জনের মৃত্যু, নিখোঁজ ২৫ শিশু। এবং ভারতে উড্ডয়নের ঠিক আগের মুহূর্তে হঠাৎ করে লুটিয়ে পড়লেন পাইলট। শুনছিলেন শিরোনাম। এবার মুরাদনগরে মা ও তার দুই সন্তানকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার চাঞ্চল্যকর ঘটনার পর এলাকা অনেকটা পুরুষশূন্য হয়ে পড়েছে। এ ঘটনায় নিহতদের মরদেহ শুক্রবার রাতে দাফন করা হয়েছে। এতে ৬৩ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় সেনাবাহিনী দুজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। গ্রেফতারকৃতরা হলেন করইবাড়ি গ্রামের মোহাম্মদ সবির আহমেদ ও মোহাম্মদ নাজিমুদ্দিন বাবুল। শুক্রবার ময়নাতদন্ত শেষে রাতে নিহতদের বাড়ির পাশের একটি কবরস্থানে পুলিশের উপস্থিতিতে মরদেহ দাফন করা হয়। ঘটনার পর থেকে নিহতদের বাড়িতে পুলিশ মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার বাঙ্গুরা বাজার থানার করইবাড়ি গ্রামে একটি মোবাইল ফোন ছিনতাই ও মাদক ব্যবসার অভিযোগ তুলে হামলা করে উচ্ছৃঙ্খল জনতা। ওই গ্রামের জুয়েল মিয়ার স্ত্রী রোকসানা আক্তার রুবি, তার ছেলে মোহাম্মদ রাসেল মিয়া ও মেয়ে জোনাকি আক্তারকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। যদিও এ ধরনের অভিযোগ অস্বীকার করেছেন রুবির ছেলে নিহত রাসেলের স্ত্রী মিমা আক্তার। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে রাখাইন রাজ্যে একটি নিরাপদ, সম্মানজনক ও স্বেচ্ছাপূর্ণ প্রত্যাবাসনের উপযোগী পরিবেশ দ্রুত নিশ্চিত করা আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত দায়িত্ব বলে মন্তব্য করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার জাতিসংঘ মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশনে ওআইসির উদ্যোগে উত্থাপিত মিয়ানমারে রোহিঙ্গা মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক রেজলিউশন গৃহীত হবার প্রাক্কালে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম এই মন্তব্য করেন। তিনি বলেন, রোহিঙ্গাদের অধিকার ও মর্যাদা রক্ষায় রাখাইনে দ্রুত একটি অনুকূল পরিস্থিতি তৈরি করতে হবে। এটি শুধুমাত্র বাংলাদেশের নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের যৌথ দায়িত্ব।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দলের শীর্ষস্থানীয় নেতারা আগামী সোমবার সিলেটে আসছেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পুণ্যভূমি সিলেটে দোয়া মাহফিল ও জনসভায় যোগ দিতে তারা সিলেটে যাচ্ছেন বলে জানা গেছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালিকের আমন্ত্রণে দলের শীর্ষস্থানীয় নেতারা সিলেটে আসছেন। এখনো সুষ্ঠু নির্বাচনের পরিবেশ দেখছি না, এবার যেনতেন নির্বাচন মেনে নেওয়া হবে না। 2014, 18 ও 24 মার্কা নির্বাচনের আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এ জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকাল 7টায় ফেনী যাওয়ার পথে কুমিল্লার আলেখারচর বিশ্ব রোডে এক পথসভায় জামায়াত আমির এসব কথা বলেন। সৌদি আরব থেকে আসা বিমানের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে আটকা পড়ে। বিমানটি রানওয়েতে আটকে যাওয়ায় বিমান চলাচল ব্যাহত হয়েছে। শনিবার চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এ ঘটনা ঘটে। নতুন অর্থ বছরের শুরুতে আমদানিকারক, রপ্তানিকারক এবং তাদের মনোনীত C&F agent কর্তৃক আমদানি রপ্তানি সংশ্লিষ্ট শুল্ক করাদি অটোমেটেড চালান সিস্টেমের মাধ্যমে অনলাইনে সরাসরি সরকারি ট্রেজারিতে জমা দেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছে। অর্থ বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ডের উদ্যোগে চালু হওয়া এ ব্যবস্থায় আমদানিকারক, রপ্তানিকারক ও তাদের মনোনীত C&F এজেন্টরা ঘরে বসে অনলাইনের মাধ্যমে যে কোনো সময় শুল্ক কর পরিশোধ করতে পারবেন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার সাবেক চেয়ারম্যান জাহিদুল হকের ছেলের বিয়ের অনুষ্ঠান ঘিরে চিটাগাং ক্লাবের বাইরে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থী, এনসিপির সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন সংগঠনের নেতারা। জাহিদুল হককে আটকের দাবিতে ক্লাবের সামনে এই বিক্ষোভ চলছে। বিয়ের অনুষ্ঠানে আসা অতিথিদের গাড়ি ও মধ্যরাতে তল্লাশি করছেন শিক্ষার্থীরা। জাহিদুল হক চট্টগ্রাম দক্ষিণ জেলা awami league এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কর্মকর্তা। তার বিরুদ্ধে অর্থের যোগানদাতা ও হত্যা সহ বিভিন্ন থানায় অন্তত 12টি মামলা রয়েছে বলে দাবি করেছেন ঘটনাস্থলে উপস্থিত এনসিপির প্রতিনিধি মুজিবুর রহমান। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতার সহ দলটির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, হাসিনার আমলে আমরা মামলা খেয়েছি, এখনো যদি মামলা খেতে হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের ইট খুলে আনতে চেয়েছিল, কিন্তু আমি দায়িত্বশীল জায়গায় থেকে তাদের এই নির্দেশনা দিতে পারি না, কিন্তু পদক্ষেপ না নিলে কত সময় তাদেরকে থামিয়ে রাখবো। তিনি আরো বলেন, সরকারকে বলবো জাতীয় পার্টির বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিন, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন।
বগুড়ায় পুলিশের ভুয়া কনস্টেবলকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে চারমাথা গোদারপাড়া বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তির নাম রিপন ইসলাম। তিনি পশ্চিম গোদারপাড়া এলাকার মমিনুল ইসলাম মমিনের ছেলে। তবে তিনি পেশায় কি করেন তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। বগুড়া উপশহর নিশ্চিত করেছেন। তবে গ্রেফতার রিপনের দাবি, তিনি শখ করে পুলিশের পোশাক পরেছিলেন। জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জ জেলা সমন্বয় কমিটির সদস্য হিসেবে নাম প্রকাশিত হওয়ার ২৪ ঘন্টার মধ্যে নিজেকে ওই কমিটি থেকে বাদ দেওয়ার অনুরোধ জানিয়েছেন সাদিম কাজী। শুক্রবার নিজের facebook আইডিতে দেওয়া এক পোস্টের মাধ্যমে এ অনুরোধ জানান তিনি। ওই পোস্টে নাদিম লেখেন, আমার অনুমতি ব্যতীত আমাকে এনসিপি কমিটির সদস্য করা হয়েছে। এটা আমার এবং আমার পরিবারের জন্য অনাকাঙ্ক্ষিত। আমি এই ব্যাপারে কিছুই জানি না এবং কোনো রাজনৈতিক দলের সাথেও যুক্ত নই, তাই দয়া করে আমার নাম কমিটি থেকে বাদ দিন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা মারা গেছেন। শনিবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হজ পালন শেষে সৌদি আরব থেকে দেশে ফিরে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছেন বিয়ানীবাজার উপজেলা awami league এর কার্যনির্বাহী সদস্য কামরুল হক। শুক্রবার সকালে তাকে আটক করা হয়। পরে দুপুরের দিকে এয়ারপোর্ট থানায় হস্তান্তর করা হয়। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমদ আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্রে জানা গেছে, পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 238 ফ্লাইটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন কামরুল হক। এ সময় ইমিগ্রেশন পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি আটক হন। পরে বিয়ানীবাজার থানায় তার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেফতার দেখানো হয়। যুক্তরাষ্ট্রের টেক্সাসে টানা ভারী বৃষ্টিতে গুয়াদালুপে নদীর পানি বেড়ে গিয়ে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছে একটি গ্রীষ্মকালীন ক্যাম্পে থাকা ২৫ জন মেয়ে শিশু। শুক্রবার ভোর রাতে কার কাউন্টিতে হঠাৎ এই বন্যা শুরু হয়। কর্মকর্তারা জানান, তখন সবাই ঘুমিয়েছিল আর খুব অল্প সময়েই পানি নদীর বিপদসীমার অনেক উপরে উঠে যায়। ফলে আগাম সতর্কতা দেওয়ার সুযোগ পাওয়া যায়নি। একের পর এক দুর্ঘটনা ও অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে ভারতের বিমান সংস্থাগুলো। এবার বেঙ্গালুরু থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার ঠিক আগের মুহূর্তে হঠাৎ করে লুটিয়ে পড়লেন পাইলট। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ওই বিমানটি এয়ার ইন্ডিয়ার। শুক্রবার ভোরে এই ঘটনা ঘটে। পরে অপর পাইলটকে দিয়ে বিমানটি যাত্রীদের নিয়ে রওনা দেয় দিল্লির উদ্দেশ্যে। সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী অসুস্থ পাইলটকে দ্রুত নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি হাসপাতালে, সেখানেই চিকিৎসাধীন তিনি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।